সুলাইমান বাদশাহ তার রাজদরবারের মন্ত্রী পরিষদ এবং তার সাথে থাকা সকল জ্ঞানী গুণীদের নিয়ে বসে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করলেন। পাশে ছিল তার দেহরক্ষী একটি জিন, আর ছিল তার মন্ত্রী পরিষদের সকল সদস্য। হঠাৎ করে সুলাইমান বাদশাহ ঘোষণা করলেন যে তিনি বিবাহ করতে চান। তার বিবাহের জন্য পাত্রী দেখতে বললেন। তখন সবাই থাকা মন্ত্রী এবং জ্ঞানী গুণী যারা উপস্থিত ছিল তারা সকলেই তাকে বলল, হুজুর, আপনি সারা দুনিয়ার বাদশাহ এবং পয়গম্বর, এবং আপনি আমাদের দেশের রাষ্ট্রপ্রধান। আপনি তো যেমন তেমন মেয়েকে বিয়ে করবেন না, তাই আপনার জন্য কেমন মেয়ে দেখব যদি বলে দিতেন তাহলে পাত্রী খুঁজতে আমাদের সুবিধা হতো। অতঃপর সুলাইমান বাদশাহ বললেন, আমি যে মেয়েকে বিবাহ করব তার চারটি গুণ থাকতে হবে। প্রথমত, মেয়েটিকে হতে হবে পর্দাশীল এবং দিনদার। দ্বিতীয়ত, মেয়েটি হতে হবে আমানতদার। তৃতীয়ত, মেয়েটি ভালো বংশের হতে হবে এবং চতুর্থ, মেয়েটি সুন্দরী হতে হবে। তার পরের দিন থেকে সুলাইমান বাদশার রাজকর্মচারীরা গ্রাম পেরিয়ে সারা বিশ্বে এই কথা ঘোষণা করে দিলেন, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চান এবং এই চারটি গুণ যেই মেয়ের মধ্যে থাকবে সেই মেয়ে কি বিবাহ করবে। পরের দিন এক গরিব জেলে মাছ বিক্রি করে বাড়ি ফেরার পথে তিনি দেখতে পেল সুলাইমান বাদশার সৈন্যরা রাস্তা দিয়ে যাচ্ছেন এবং সেখানে কয়েকজন লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। তা দেখে সেই জেলেও সেখানে দাঁড়িয়ে পড়ল এবং জেলে ভাবতে লাগলো, হঠাৎ করে সুলাইমান বাদশার সৈন্যরা এভাবে আসতে আছে কেন? তখন একজন লোক জেলেকে বলল, সুলাইমান বাদশাহ বিবাহ করতে চায় এবং যে মেয়েটিকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। মেয়েটি পর্দাশীল এবং দিনদার হতে হবে এবং মেয়েটি আমানতদার হতে হবে এবং মেয়েটি ভালো বংশের হতে হবে। চতুর্থ, মেয়েটি সুন্দরী হতে হবে। এই কথা শুনে জেলে বাড়ির পথে রওনা দিল। কিছু দূর যাওয়ার পরে জেলে মনে মনে দোয়া করে বলল, হে আল্লাহ, আমার ঘরেও তো একটি বিয়ের উপযুক্ত মেয়ে আছে। আমার মেয়েটিও তো দিনদার, আমানতদার এবং সুন্দরী। জীবনে কখনো কোনো পুরুষকে দেখে নাই এবং পৃথিবীর কোনো পুরুষও তাকে দেখে নাই। সারাদিন রোজা রাখে এবং সারা রাত ইবাদত করে। আমি যদি আমার মেয়েটিকে সুলেমান বাদশার কাছে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। আমি হতাম সুলেমান বাদশার শ্বশুর আর সুলেমান বাদশাহ হতো আমার জামাই। কাল কেয়ামতের দিন সুলাইমান পয়গম্বরের হাত ধরে জান্নাতে যেতে পারতাম। হে আল্লাহ, তুমি দয়ার সাগর, তুমি রহমানির রাহিম, তোমার হুকুম ছাড়া গাছের পাতাও লড়ে না। হে আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করে দিও। জেলে এই দোয়া করার পরে অশ্রু ভেজা চোখ নিয়ে বাড়িতে গিয়ে তার স্ত্রীকে ডেকে বলল, স্ত্রী, তুমি কি কোনো কথা শুনেছ? তখন স্ত্রী বলল, কি এমন কথা, আমি তো কোনো কথাই শুনি নাই। আর আপনার চোখে এমন জল কেন, আপনার কি হয়েছে? তখন জেলে বলল, আমাদের দেশের বাদশাহ সুলাইমান বিবাহ করতে চায়। তিনি যে মেয়েকে বিবাহ করবে তার মধ্যে চারটি গুণ থাকতে হবে। যে চারটি গুণের কথা বলেছে তার মধ্যে আমার মেয়ের তিনটি গুণ আছে। মেয়েটি হতে হবে দিনদার এবং পর্দাশীল, আমানতদার, সুন্দরী এবং ভালো বংশের হতে হবে। আমাদের মেয়েটিকে যদি বাদশাহ সুলাইমান পয়গম্বরের সাথে বিবাহ দিতে পারতাম তাহলে জীবন ধন্য হয়ে যেত। তখন স্ত্রী বলল, আপনি এসব কি বলতেছেন, এমন কথা আর বলবেন না। আমরা হলাম জেলের বংশ, আমাদের ভালো ঘর নাই, বাড়ি নাই, তিন বেলা ঠিকমতো খাবার খাইতে পারি না। আর সুলাইমান পয়গম্বর হলো বাদশাহ। সুলাইমান বাদশার রাজপ্রাসাদে কোনো কিছুর অভাব নাই, তিনি হলেন ধনী আর আমরা হলাম গরিব মানুষ। এটা কিভাবে সম্ভব? এমন কথা আর কোনোদিন বলবেন না। সুলাইমান বাদশার সৈন্যরা এসব কথা জানতে পারলে আমাদের বিপদ হতে পারে। আমাদের এমন স্বপ্ন না দেখাই ভালো। এবার জেলে মনের ব্যথা মনের ভিতর চাপা দিয়ে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। এদিকে মেয়েটি ঘর থেকে বের হয়ে বলল, আব্বাজান, আপনি কোথায় যাচ্ছেন? কোনোদিন তো এমন করে চলে যান না। জেলে কোনো প্রশ্নের উত্তর দিল না। কিছুক্ষণ পরে মা মেয়ে যখন একসাথে বসেছিল তখন মা বলল, শুনেছি সুলাইমান বাদশাহ বিবাহ করবে। সে যে মেয়েকে বিবাহ করবে তার ভিতর চারটি গুণ থাকতে হবে, আর তার সবগুলো গুণ তোমার মধ্যে আছে। শুধু আমরা গরিব এবং জেলে হবার কারণে তোমাকে সুলাইমান বাদশার সাথে বিবাহ দিতে পারলাম না। তখন মেয়েটি বলল, আমার যদি চরিত্রবান, আমানতদার, দিনদার এবং আল্লাহওয়ালা সুলাইমান পয়গম্বরের সাথে বিবাহ হয় তাহলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। এই কথা শুনে মা মেয়েটিকে জোরে একটি চড় মারল এবং বলল, খবরদার, এমন কথা মুখেও বলবি না। বাদশাহ সুলাইমান যদি জানতে পারে তাহলে আমাদেরকে আর আস্থা রাখবে না। এমন স্বপ্ন আমাদের পক্ষে কখনোই দেখা সম্ভব নয়। মেয়ে তখন কাঁদতে কাঁদতে ঘরের ভিতর এসে নামাজে বসে দোয়া করতে লাগলো, হে আল্লাহ, তুমি দয়াবান, যেই সুলেমানকে তুমি বাদশা বানিয়েছ সেই তুমি আমাকে জেলের ঘরে জন্ম দিয়েছ। আল্লাহ, তুমি সবই পারো। হে আল্লাহ, সুলেমান পয়গম্বরের স্ত্রী হিসেবে তুমি আমাকে কবুল করে নিও। হে আল্লাহ, সুলেমান পয়গম্বরের সাথে আমার বিবাহ না হওয়া পর্যন্ত মৃত্যু দিও না। হে আল্লাহ, আমি ছোট থেকে এ পর্যন্ত শুধু তোমারই ইবাদত করেছি, তোমার কাছেই চেয়েছি।
সুলাইমান বাদশার সাথে আমার বিবাহ হলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কেয়ামতের দিন সুলাইমান নবীর স্ত্রী হিসেবে পরিচয় পাব। হে আল্লাহ, আমার এই দোয়াকে তুমি ফিরিয়ে দিও না। এই দোয়া করার পর চিঠি লিখে বিবাহের প্রস্তাব পাঠিয়ে দিল। এইদিকে একটি শয়তান জিন বহুদিন ধরে অপেক্ষায় আছে কিভাবে সুলাইমান পয়গম্বরের হাতের মজাজা আংটি পাওয়া যাবে। কেননা এই মজাজা আংটির কারণে সমগ্র মানুষ, জিন, পশু পাখি, এমনকি বাতাসও তার গোলাম হয়ে থাকত। তাই এই মজাজা আংটি যদি ওই জিন নিতে পারে তাহলে তার কথা সমগ্র বিশ্ব শুনবে এবং তার গোলাম হয়ে থাকবে। এই শয়তান জিন চায় পয়গম্বর সুলাইমান বাদশাকে সরিয়ে দিয়ে সে ওই সিংহাসনে বসবে। জিন কবে যে রাষ্ট্রপ্রধান হবে সেই অপেক্ষায় আছে। অতঃপর আবারও 3-4 মাস পর বাদশাহ সুলাইমান পয়গম্বর আবারও একটি জরুরি মিটিংয়ের আয়োজন করল। বাদশাহ সুলাইমান পয়গম্বর বললেন, কি ব্যাপার, আপনাদের সবাইকে এরকম হতাশাজনক দেখাচ্ছে কেন? আর আমার বিবাহের জন্য কি যোগ্য পাত্রী খুঁজে পেয়েছেন? তখন তাদের মধ্য থেকে একজন বলল, হুজুর, আপনার শর্ত অনুযায়ী তেমন পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না। আবার এমন একজন পাত্রী বিবাহের জন্য আপনার কাছে পত্র লিখেছে যা শুনলে আপনি অত্যন্ত রাগান্বিত হবেন। তখন সুলাইমান পয়গম্বর বললেন, কি এমন পত্র? পত্রটি পেশ করুন। তখন মন্ত্রী পরিষদের মধ্যে থাকা একজন বলল, হুজুর, এই গ্রামে একজন জেলে থাকে আর তার একটি মেয়ে আছে। সেই মেয়ে আপনাকে বিবাহ করার জন্য পত্র লিখেছে, আর সাথে এটাও লিখেছে যে আপনার সম্পদের উপর তার কোনো লোভ নেই, শুধুমাত্র সে আপনাকে বিবাহ করতে চায়। সবাই উপস্থিত থাকা মন্ত্রীদের মধ্য থেকে আর একজন বলল, হুজুর, এটা কখনোই সম্ভব নয়। এই মেয়ের সাহস তো কম নয়, জেলের মেয়ে হয়ে সুলেমান বাদশাকে বিবাহ করতে চায়। তখন বাদশাহ সুলাইমান পয়গম্বর কোনো কিছু না ভেবেই পত্রটি ছিঁড়ে ফেলল। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের কাছে এক ফেরেশতা গিয়ে বলল, হে আল্লাহ, আপনার পয়গম্বর বাদশাহ সুলাইমান ধন সম্পদের কারণে অহংকার করেছে, কেননা জেলের মেয়ের বিবাহের পত্র সে কোনো কিছু না ভেবেই ছিঁড়ে ফেলল। অতঃপর আল্লাহ রব্বুল আলামিন বলল, বাদশাহ সুলাইমান পয়গম্বরের উপর পরীক্ষা শুরু করা হবে। এদিকে জেলের মেয়েটি পত্র ছিঁড়ে ফেলার খবর পেয়ে অত্যন্ত শোকাহত হয়ে পড়ল। ব্যথা ভরা মন নিয়ে নামাজে বসে দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, তুমি মহান, তুমি সবই পারো। আমি একজন গরিব জেলের মেয়ে বলে সুলাইমান বাদশাহ আমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। হে আল্লাহ, আমি শুধু আপনার ইবাদত করি আর আপনার কাছে প্রার্থনা করি, আমাকে ধনী বানিয়ে হয় সুলেমান পয়গম্বরের সাথে বিবাহে আবদ্ধ করে দাও, আর না হলে সুলেমান বাদশাকে আমার মতো গরিব বানিয়ে আমার সাথে বিবাহে আবদ্ধ করে দাও।
এইদিকে সুলাইমান বাদশাহ ও তার মন্ত্রী পরিষদের সদস্যরা সবাই মিলে রাজদরবারে বসেছিলেন। তখনই সুলাইমান বাদশাহ তার হাতের মোজেজা আংটি খুলে রেখে তার দেহরক্ষীকে বলল, আমি না আসা পর্যন্ত তুমি কোথাও যাবে না এবং অন্যদিকেও তাকাবে না। এই কথা বলার পর সুলাইমান আলাইহিসসালাম বাথরুমের দিকে চলে গেলেন। অতঃপর এই সুযোগে সেই শয়তান জিন সুলাইমান আলাইহিসসালামের রূপ ধারণ করে দেহরক্ষীর কাছে এসে বলল, আংটিটি তাড়াতাড়ি আমার কাছে দিয়ে দাও। চারদিকে শোনা যাচ্ছে আমার মতোই একজন ছদ্মবেশে নকল সুলাইমান দেশের ভিতরে ঘোরাফেরা করছে। সে চায় দেশের রাষ্ট্রপ্রধান হয়ে রাজ সিংহাসনে বসবে। তোমরা তাকে যেখানেই দেখতে পাবে কঠিন শাস্তি দিবে। তারপরে অনেকক্ষণ পর সুলাইমান আলাইহিসসালাম যখন পাক পবিত্র হয়ে এসে সেই দেহরক্ষীর কাছে যখন আংটি চাইল, তখন সেই দেহরক্ষী বলল, কিসের আংটি, কার আংটি, আর তুমি বা কে? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, তোমার কথা আমি কিছুই বুঝতে পারতেছি না, তুমি কি বলতে চাইছো? আমি তোমাদের সুলাইমান বাদশাহ। তখন দেহরক্ষীটি বলল, ও বুঝতে পেরেছি, তাহলে তুমি সেই ছদ্মবেশে আমাদের সুলাইমান বাদশাহ হতে চাইছো। তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কে ছদ্মবেশে সুলাইমান বাদশাহ হতে চাইছে? তখন দেহরক্ষীটি বলল, তুমি সামনে গিয়ে দেখো, রাজদরবারের ভিতরে গেলেই দেখতে পাবে। তখন সুলাইমান আলাইহিসসালাম যখন রাজদরবারের ভিতরে যাচ্ছিল, তখন শয়তান জিন এটা বুঝতে পেরে রাজদরবারের সমস্ত কর্মচারীকে ডেকে বলল, তোমরা সবাই শোনো, আমি জানতে পেরেছি আমাদের দেশে ছদ্মবেশে একজন সুলাইমান বাদশাহ সেজে সিংহাসনে বসতে চাইছে। তাই তোমরা তাকে যেখানেই দেখতে পাবে উপযুক্ত শাস্তি দেবে এবং তাকে এই দেশ থেকে বিতাড়িত করবে। এই বক্তব্য শেষ হতে না হতেই আসল সুলাইমান আলাইহিসসালাম যখন রাজদরবারের ভিতরে ঢুকল, তখনই রাজদরবারের সমস্ত কর্মচারীরা তাকে উপযুক্ত শাস্তি দিল এবং মেরে রক্তাক্ত করে নদীর কিনারায় ফেলে আসলো। আসলে তারা জানত না যে সিংহাসনে বসে আছে সে হচ্ছে শয়তান জিন, আর ইনি ছিল আসল সুলাইমান আলাইহিসসালাম। এই জন্যই তারা আর এই বিষয়টি আর বুঝতে চাইল না। অতঃপর সন্ধ্যার প্রায় কাছাকাছি সময় জেলে মাছ ধরে বাড়ি ফেরার পথে দেখতে পেল কি যেন নদীর কিনারায় পড়ে আছে। এটা দেখতে পেয়ে কাছে গিয়ে দেখতে পেল একটা সুন্দর চেহারার মানুষ, যেন তার চেহারা থেকে নূরের জ্যোতি বের হচ্ছে, কিন্তু তাকে এত পরিমাণ মেরেছে তার সারা শরীর থেকে রক্ত বের হচ্ছে। এটা দেখে জেলে নদী থেকে কিছু পানি নিয়ে এসে তার মাথায় দিল। কিছুক্ষণ পর সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ফিরে এলো। এবার জেলে বলল, বাবা তুমি কে? তোমাকে তো আমি চিনলাম না। তোমার বাড়ি কোথায়? কে তোমাকে এমনভাবে মেরে রক্তাক্ত করে এখানে ফেলে রেখেছে? তখন সুলাইমান আলাইহিসসালাম মনে মনে বলল, এখন আমি যদি বলি আমি সুলাইমান বাদশাহ, তাহলে হয়তো বিশ্বাস করবে না। তিনি হয়তো বলবে সুলাইমান বাদশাহ তো রাজদরবারে বসে আছে, আমাকে মিথ্যাবাদী মনে করবে। তাই তিনি আর কিছু বললেন না, শুধু বললেন আমার মাথাতে প্রচুর আঘাত পেয়েছি, আমি কিছু বলতে পারতেছি না। এবার জেলে সুলাইমান বাদশাকে তার বাড়িতে নিয়ে গেল। পরের দিন সকালবেলা সুলাইমান আলাইহিসসালাম একটু সুস্থ হলো। এদিকে জেলে ভাবলো যেহেতু মাছ ধরার জন্য তার একজন কর্মচারী প্রয়োজন, তাই সে সুলাইমান বাদশার কাছে এসে বলল, বাবা তুমি এখন কোথায় যাবে? সুলাইমান বাদশাহ কিছু বলল না, তিনি কোথায় যাবে তা তিনি বুঝতে পারছেন না। তাই সুলাইমান বাদশাহ চুপচাপ রইল। তখন জেলে আবারও বলল, বাবা ইদানিং আমার জালে প্রচুর মাছ ধরা পড়ছে, তাই আমার একজন কর্মচারী প্রয়োজন। বাবা যদি তোমার কোনো সমস্যা না থাকে তাহলে আমার সাথে মাছ ধরার কাজে আমাকে সাহায্য করতে পারো, আমি তোমাকে বেতন দিয়ে দেব, প্রতি মাসে 200 দিরহাম পাবে। এই বলে জেলে চলে গেল। এবার সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি জানি না কি পাপ আমি করেছি, ছিলাম বাদশাহ আর এখন আমি কি অবস্থায় আছি। আমি যদি কোনো পাপ করে থাকি তাহলে আমাকে দুনিয়াতেই ক্ষমা করে দিও, কাল কেয়ামতের দিনে আমাকে পাপী বানিও না। কিছুক্ষণ পরে সুলাইমান বাদশাহ জেলের সাথে নদীতে মাছ ধরতে গেল। যখন তারা রাস্তা দিয়ে যাচ্ছে তখন দেখলো বেশ কিছু লোক চিন্তিত ও প্রেশানিত অবস্থায় দাঁড়িয়ে আছে। এটা দেখে জেলে তাদেরকে বলল, ভাই আপনারা এমন চিন্তিত অবস্থায় দাঁড়িয়ে আছেন কেন? তখন তারা বলল, আমাদের দেশের অবস্থা খুবই খারাপ, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী, চারদিকে শুধু অরাজকতা, হিংসায় ঘৃণায় ছড়াছড়ি, দেশের বাদশা কোনো পদক্ষেপ নিচ্ছে না। আসলে সুলেমান বাদশা তো খুব ভদ্র এবং খুব ভালো মানুষ, হঠাৎ কি এমন হলো যে পরিস্থিতি সাধ্যের বাইরে চলে যাচ্ছে। তবু সুলেমান বাদশাহ চুপচাপ রাজদরবারে বসে আছে, কোনো ব্যবস্থা নিচ্ছে না। দেশের জনগণ খুব কষ্টের মধ্যে আছে। এটা শুনে সুলেমান বাদশাহ কিছু বুঝতে পারছে না আসলে ব্যাপারটা কি হয়েছে, তিনি তা সব ভুলে গিয়েছে। সেখানে যে সিংহাসনে বসে আছে, যে দেশ চালাচ্ছে, সে আসলে একজন শয়তান জিন, কিন্তু তার হাতে মজাজার সেই আংটি তার কাছে নেই, তাই কিছুই করতে পারছে না। আবার এটাও বলতে পারছে না যে আমি সুলেমান বাদশাহ, তাহলে কেউ বিশ্বাস করবে না। এই কথা শোনার পর তারা আবারও নদীতে মাছ ধরতে চলে গেল। জেলে যখন নদীতে মাছ ধরছে তখন দেখতে পেল এই প্রথম প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ছে। জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যেদিন থেকে এই যুবক আমার ঘরে এসেছে সেদিন থেকে আমার ঘর রহমতে ভরে গিয়েছে। আমি জানি না কে এই যুবক, তবু তার উসিলায় তুমি আমাকে রহমত দান করেছ।
সমস্ত প্রশংসা তোমারই। মাছ ধরা শেষ করে জেলে ও সুলাইমান বাদশাহ বাড়িতে ফিরে এলেন। সেদিন রাত্রে জেলের মেয়েটি নামাজ পড়ে আবারও কান্না ভরা কণ্ঠ নিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, তুমি বিশ্ব জগতের প্রতিপালক, তুমি সবই জানো। আমার এই নারী জীবনে আমি কখনো কোনো পুরুষকে দেখি নাই এবং অন্য কোনো পুরুষও আমাকে দেখে নাই। আমি শুধু সুলেমান বাদশাকে ভালোবেসে ফেলেছি। তাই সুলেমান বাদশাকে আমি স্বামী হিসাবে না পাওয়া পর্যন্ত তুমি আমাকে মৃত্যু দিও না। সুলাইমান বাদশাকে স্বামী হিসাবে পেলে আমার নারী জীবন সার্থক হয়ে যাবে। কাল কেয়ামতের দিনে সুলাইমান পয়গম্বরের হাত ধরে আমি বেহেশতে যেতে পারবো। ওগো আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করে নিও। পরের দিন জেলে ও সুলাইমান আলাইহিসসালাম মাছ ধরার উদ্দেশ্যে রওনা দিল। যখন তারা নদীতে মাছ ধরছিল তখন হঠাৎ ঝড় বৃষ্টি সহ বজ্রপাত শুরু হলো। আর তখনই নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছিল একটি ভালো জিন। সুলাইমান বাদশাকে দেখে জিন হঠাৎ থেমে গেল। অতঃপর জিনটি ভাবতে লাগলো, কি ব্যাপার, সুলাইমান বাদশাহ এখানে কেন? তাকে তো রাজদরবারে থাকার কথা, তাহলে ওখানে রাজ সিংহাসনে কে বসে আছে? এটা ভেবে সেই জিনটি সুলাইমান বাদশাকে কিছু না বলে রাজদরবারে গিয়ে দেখল আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা তার বুঝতে বাকি রইল না যে রাজদরবারের সিংহাসনে বসে আছে সে হচ্ছে শয়তান জিন। সুলাইমান বাদশার রূপ ধারণ করে সুলাইমান বাদশাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছে এবং দেখল সুলাইমান বাদশার হাতের সেই মজাজা আংটি শয়তান জিন পরে আছে, সেই জন্য সমগ্র বিশ্ব তার গোলাম হয়ে রয়েছে। অতঃপর ভালো জিন শয়তান জিনটিকে ধাওয়া করল। এদিকে জেলে ও সুলেমান বাদশাহ যখন মাছ ধরে নদীর কিনারায় এসে থামল, ঠিক তখনই ভালো জিন খারাপ জিনটিকে তাড়া করতে করতে নদীর উপর দিয়ে যাচ্ছিল। আর তখনই খারাপ জিনের হাতে থাকা সেই মজাজা আংটিটি নদীর মধ্যে পড়ে গেল। এইদিকে নদীর মধ্যে একটি বড় মাছ সেই সময় তার খাবার গ্রহণ করছিল, কিন্তু হঠাৎ করে আংটিটি তার সামনে আসায় সেই আংটিটি মাছটি ভক্ষণ করে নেয়। অতঃপর জেলে এবং সুলেমান বাদশাহ মাছ ধরে ধীর ধীর করে বাড়িতে ফিরে এলো। পরের দিন সকালে সারা দেশে খবর হয়ে গেল যে এদেশের বাদশাহ সুলেমান বাদশাহ পয়গম্বরকে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় যেন চলে গিয়েছে। এদিকে জেলের ঘরে থাকা সুলেমান আলাইহিসসালামের প্রায় এক বছর হয়ে গেছে। তার আজ ছুটি নেওয়ার দিন, আজকে তিনি চলে যাবেন। জেলে তার স্ত্রীকে ডেকে বলল, আচ্ছা, আমাদের বাড়িতে এক বছর ধরে এই যুবকটি আছে, এই যুবকটি তোমার কাছে কেমন লাগে? স্ত্রী বলল, ভালো, তার মতো ভদ্র ও ইমানদার যুবক জীবনে দেখি নাই। তখন জেলে বলল, এই যুবক যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছে সেদিন থেকে আমাদের বাড়িতে আল্লাহর রহমতে ভরে গিয়েছে, আমাদের অভাব দূর হয়ে গিয়েছে, আমরা উন্নতি করতে পেরেছি। এমন ভালো মানুষ আমি আমার জীবনেও দেখি নাই। আমাদের একটি সুন্দরী পর্দাশীল ইমানদার ও আমানতদার মেয়ে রয়েছে, তার তো বিবাহের বয়স হয়েছে। আচ্ছা, এই যুবকের সাথে যদি আমাদের মেয়ের বিবাহ দেই তাহলে কেমন হবে? তখন তার স্ত্রী বলল, ভালোই হবে, কিন্তু এই যুবক কি রাজি হবে? অতঃপর জেলে সুলাইমান আলাইহিসসালামের কাছে গিয়ে বলল, আচ্ছা বাবা, আমি তোমাকে কিছু কথা বলবো, তুমি কি শুনতে রাজি আছো? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কি এমন কথা বলুন। তখন জেলে বলল, আচ্ছা বলেন তো আমাদের বাড়িতে কতজন লোক আছে? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, তিনজন, আপনি, আপনার স্ত্রী এবং আমি। তখন জেলে বলল, না, আমরা মোট চারজন আছি, তুমি কি কখনো এটা জানো? তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, কি বলেন, আমি তো জানি তিনজন, কিন্তু আরেকজন কে? তখন জেলে বলল, আমার একটি মেয়ে রয়েছে, তুমি কি কখনো তাকে দেখেছো? সুলাইমান আলাইহিসসালাম বললেন, না, আমি তো তাকে দেখা তো দূরের কথা, তার ছায়া পর্যন্ত কোনোদিন দেখি নাই। তখন জেলে বলল, বাবা, আমার এই মেয়েটি খুবই ইমানদার, পর্দাশীল এবং আমানতদার। সে জীবনে কোনো পুরুষকে দেখে নাই এবং কোনো পুরুষও তাকে দেখে নাই। সারাদিন রোজা রাখে এবং রাতের বেলায় আল্লাহর ইবাদত করে। আমি তোমার সাথে তার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই, বাবা, তুমি কি রাজি আছো? সুলাইমান আলাইহিসসালাম মনে মনে বলল, ওগো আল্লাহ, আমাকে এ কেমন পরীক্ষায় ফেললে। আমি ছিলাম বাদশা, আর এখন আমার কি অবস্থা, জানি না কি অপরাধ আমি করেছি। আল্লাহ গো, আমাকে ক্ষমা করে দাও, আপনি আমার উত্তম অভিভাবক। তখন সুলাইমান বাদশাহ ভাবল, দেশের যে অবস্থা তাতে আমার কিছুই করার নাই, বিয়ে তো একটা করাই লাগবে। যদিও জেলে বারবার বলছে তার মেয়েটি পর্দাশীল, ইমানদার এবং আমানতদার, তাহলে বিয়ে করা যেতে পারে। তারপর সুলাইমান আলাইহিসসালাম বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। অতঃপর জেলে বিবাহের জামা কাপড় কেনাকাটা করার জন্য 100 দেরহাম দিয়ে বলল, বাবা যাও, বাজার থেকে সমস্ত জিনিসপত্র কিনে আনো। বাজার থেকে জামা কাপড় কিনে আনার পর সেদিনই তাদের বিবাহ সম্পূর্ণ হলো। বিবাহের পর সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে দুজনে তখন জামাই শ্বশুর। পরের দিন তারা একই সাথে নদীতে মাছ ধরতে গেল। অতঃপর নদীর মধ্যে যে মাছটি সুলাইমান আলাইহিসসালামের সেই মজাজা আংটি খেয়ে ফেলার কারণে সমুদ্রের সমস্ত ছোট বড় সকল প্রাণী তার গোলাম হয়ে গেছে। সে যেদিকে যায় সবাই সেদিকে চলে। বড় মাছ বুঝতে পারছে না আসলে কোন কারণে তার কাছে দৌড়াচ্ছে। সুলাইমান আলাইহিসসালাম এবং জেলে যখন মাছ ধরার জন্য জাল ফেলল, আর তখনই ওই আংটি খেয়ে ফেলা মাছটি সহ সমুদ্রের প্রচুর মাছ জালে উঠল। এটা দেখে জেলে মনে মনে বলল, হে আল্লাহ, যখন থেকে এই যুবক আমার ঘরে এসেছে তখন থেকে আমার ঘর রহমতে ভরে গেছে, আর আজকে আমার জামাই হবার কারণে আরো রহমত দান করেছ। জানি না এই যুবককে, আমার জীবনে এত মাছ কখনোই ধরতে পারি নাই। জেলে তখন সমস্ত মাছগুলি বিক্রি করে দিয়েছে। শুধুমাত্র যে মাছটি আংটি খেয়ে ফেলেছিল সে মাছটি অতিরিক্ত বড় হবার কারণে জামাইকে খাওয়াবে বলে বাড়িতে নিয়ে আসলো। কিন্তু কেউ জানে না এই মাছের পেটে সুলাইমান আলাইহিসসালামের মজাজা আংটি রয়েছে। বাড়ি এসে জেলে তার মেয়েকে ডেকে বলল, মা, এই মাছটি ভালো করে রান্না করো, যেহেতু আজকে তোমাদের বিবাহ সম্পন্ন হয়েছে, তাই আজকে তুমি নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে। এই বলে বাবা সেখান থেকে চলে গেল। তারপর জেলের মেয়ে মাছ রান্না করার জন্য মাছটি কাটতে গিয়ে দেখতে পেল মাছের পেটের ভিতর একটি আংটি রয়েছে। আংটিটি দেখতে সম্পূর্ণ অন্যরকম দেখাচ্ছে, যা সাধারণ কোনো আংটি নয়। এটা দেখে জেলের মেয়ে ভাবল, আমি গরিব জেলের মেয়ে, আজকে আমাদের বিবাহের প্রথম দিন, স্বামীকে উপহার দেবার মতো আমার কাছে তেমন কিছু নাই। যেহেতু এই আংটিটি পেয়েছি তাই স্বামীকে উপহার দেবে বলে আংটিটি নিজের কাছেই রেখে দিল। এইদিকে সেই ভালো জিন সুলাইমান আলাইহিসসালামকে খোঁজার জন্য এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না। আসলে সে বুঝতে পেরেছে এই আংটি ওই শয়তান জিনের কাছে থাকার কারণে সুলাইমান আলাইহিসসালাম তার সকল মজাজা হারিয়ে ফেলেছে এবং সব কিছু ভুলে গেছে। এদিকে দেশের সমস্ত জনগণ এবং রাজকর্মচারী সবাই জেনে গেছে যে আসলে এতদিন চেয়ারে যে বাদশা সেজে রাজদরবারে ছিল সে একটি শয়তান জিন ছিল। তারপর সুলাইমান আলাইহিসসালামকে পাওয়ার জন্য সবাই বেকুল হয়ে উঠল। অতঃপর সুলাইমান আলাইহিসসালাম ঘরে প্রবেশ করে সালাম দিয়ে তার স্ত্রীকে বলল, আজ থেকে আমরা দুজনে স্বামী স্ত্রী, আমরা কখনোই কাউকে দেখিনি এবং চিনিও না। আল্লাহর রহমতে আমরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। কিন্তু আমার কিছু প্রশ্ন আছে, তুমি কি উত্তর দিবে? তখন জেলের মেয়ে বলল, আপনি আমার স্বামী, আপনার সেবা করাই আমার একমাত্র কর্তব্য, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব। তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, আচ্ছা বলো তো, তুমি কি কখনো কারো সাথে প্রেম করেছো? তখন জেলের মেয়ে বলল, না, আমি কখনো কারো সাথে প্রেম করি নাই, তবে আমার একটি প্রথম স্মৃতি আছে, এটা বলে আমি আর দুঃখ পেতে চাই না। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কি এমন স্মৃতি, আমার সাথে বলো। তখন জেলের মেয়ে বলল, না, সেই স্মৃতি মনে করে আমি আর দুঃখ পেতে চাই না। আমার বাবা মা আপনার সাথে বিবাহ দিয়েছে, তাই আপনি এখন আমার স্বামী। তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, তুমি সেই স্মৃতির কথা বলো, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার কথার মূল্য দেব।
তখন জেলের মেয়ে বলল, তাহলে শোনেন, আজ থেকে বহুদিন আগের কথা, আমি একজনকে না দেখে ভালোবেসে ফেলেছিলাম, তাকে কখনোই দেখিনি। সারাদিন রোজা রাখি আর রাতের বেলা আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম তাকে যেন আমি আমার স্বামী হিসাবে পাই। আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ গো, হয় আমাকে ধনী বানিয়ে তার সাথে আমার বিবাহ দেও, আর নয়তো তাকে গরিব বানিয়ে তাকে আমার কাছে এনে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেও। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, কে সেই যুবক? তখন জেলের মেয়ে বলল, তার ধন সম্পদের কোনো অভাব নেই, কিন্তু তার ধন সম্পদ দেখে আমি তাকে ভালোবাসিনি। সে যে শর্ত দিয়েছিল তার তিনটি আমার মধ্যে ছিল, শুধু আমি জেলের মেয়ে হবার কারণে আর গরিব হবার কারণে সে আমার পত্রটি ছিঁড়ে ফেলে দিল। তখন সুলাইমান আলাইহিসসালাম বললেন, যুবকটি কে? তখন জেলের মেয়ে বলল, তিনি হলেন সমগ্র বিশ্বের বাদশাহ দাউদ পুত্র সুলাইমান আলাইহিসসালাম। তার কথা ভেবে পুরাতন কথা মনে করে আমি আর ব্যথা পেতে চাই না, আজ থেকে আপনি হলেন আমার সুলাইমান। এই কথা বলে সেই মজাজা আংটি সুলাইমান আলাইহিসসালামের হাতে পরিয়ে দিয়ে দিল। অতঃপর সাথে সাথে সুলাইমান আলাইহিসসালামের আংটি হাতে পরা মাত্রই তার সমস্ত মজাজা ফিরে পেল। সাথে সাথে সমস্ত ঘটনাগুলি তার চোখের সামনে মনে পড়তে লাগলো। তিনি বুঝতে পেরেছিলেন বহুদিন আগে একটি জেলের মেয়ে তার কাছে বিবাহের জন্য পত্র লিখেছিল, আসলে এই সেই মেয়ে। ভুলবশত তিনি সামান্য অহংকারের কারণে পত্রটি ছিঁড়ে ফেলেছিল। তিনি তার ভুল বুঝতে পেরেছে। এই ঘটনাটি বুঝতে পেরে সুলাইমান আলাইহিসসালাম সেজদায় পড়ে নত হয়ে আল্লাহর কাছে দোয়া করে বলল, ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি। তুমি মহান, তুমি সবই পারো। তুমি এই মেয়েটির দোয়া কবুল করে নিয়েছো, আমাকে বাদশা থেকে ফকির বানিয়ে তার ঘরে এনে স্বামী হিসাবে কবুল করে নিয়েছো। ওগো আল্লাহ, আমি না জেনে ভুল করার কারণে আমার এই পরিস্থিতি হয়েছে। আল্লাহ গো, আমি আর কত ভুল করেছি জানি না, দয়া করে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দাও।